আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজারে সৃষ্ট জলাবদ্ধতার পানি কমে এসেছে। আজ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি থাকলেও ভারী বৃষ্টি না হওয়ায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়নি। এতে পরিস্থিতির উন্নতির পাশাপাশি জনদুর্ভোগ কমে এসেছে। দুই হাজার পনেরো সালের পর নয় বছরের রেকর্ড ভেঙে গত তিন দিনে কক্সবাজারে ছয়শো তেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ বলে জানিয়েছে আবহাওয়া অফিস। গত দুদিনের ভারী বৃষ্টিপাতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। বৃষ্টির পানিতে তলিয়েছে রোহিঙ্গা ক্যাম্প সহ শহরের কয়েকটি সড়ক ও পঞ্চাশটিরও বেশি উপসড়ক। এতে দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। কক্সবাজার শহরের পর্যটন জোন কলাতলির সব সড়ক, সৈকত সংলগ্ন এলাকা ও মার্কেটে পানিতে তলিয়ে যায়। এতে বেড়াতে আসা পর্যটকদের ভোগান্তি পোহাতে হয়। জেলা প্রশাসন জানিয়েছে, জেলায় গতকাল পাহাড় ধসে দুই পরিবারের ছয় জন, ট্রলার ডুবিতে তিনজন ও পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। এদিকে চকরি, উখিয়া ও টেকনাফে জলাবদ্ধতায় পানিবন্দী পরিবারগুলোতে শুকনো খাবার বিতরণ করেছে উপজেলা প্রশাসন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, প্রবল বর্ষণ ও জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ করতে মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান আজ একদিনের সংক্ষিপ্ত সফরে কক্সবাজার এসেছেন। সকালে কক্সবাজার পৌঁছে তিনি নৌপথে মহেশখালীর মাতারবাড়ি পৌঁছান। সেখানে তিনি ultra super critical coal fired power প্লান্টের সার্বিক কার্যক্রম পরিদর্শন করবেন এবং কর্মকর্তাদের সাথে মত বিনিময় করবেন। এরপর উপদেষ্টা বিকেলে কক্সবাজার পৌঁছে সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ত্যাগ করবেন। উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ হাসনাত মুর্শেদ ভুইয়া প্রেরিত এক সফরসূচিতে এ তথ্য জানা গেছে। চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচলকারী কক্সবাজার স্পেশাল ট্রেন চলাচলের সময় এক মাস বাড়িয়েছে বাংলাদেশ রেলওয়ে। রেলওয়ের পূর্বাঞ্চলের এক চিঠি থেকে বিষয়টি জানানো হয়েছে। চিঠিতে বলা হয়, যাত্রী চাহিদার প্রেক্ষিতে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত কক্সবাজার স্পেশাল ট্রেন চলাচলের সময়সীমা বাড়ানো হয়েছে। এর আগে চলতি বছর ঈদুল ফিতরের আগে আট এপ্রিল থেকে চট্টগ্রাম কক্সবাজার স্পেশাল ট্রেনটি চালু করে বাংলাদেশ রেলওয়ে। যাত্রী চাহিদা থাকায় ঈদের পর টানা বায়ান্ন দিন যাত্রী পরিবহন করে স্পেশাল ট্রেনটি। পরে ক্রু ও ইঞ্জিন সংকটের কারণ দেখিয়ে তিরিশ মে থেকে সার্ভিসটি বন্ধ করে দেয় রেলওয়ে। ঈদুল আজহার সময় বারো জুন থেকে ঈদ স্পেশাল হিসেবে ট্রেনটি ফের চালু করা হয়। কক্সবাজারে পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে উচ্চ উৎপাদনশীল ভেনামি চিংড়ি। পরীক্ষামূলক এ চাষে এখন সফলতার মুখ দেখেছেন ভেনামি চিংড়ি খামারিরা। সরকার ভেনামি চাষ উন্মুক্ত করে দিলে রপ্তানি শিল্প আবারও ঘুরে দাঁড়াবে বলেছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বাগদা চিংড়ির চেয়ে উচ্চ উৎপাদনশীল ভেনামি চিংড়ির পরীক্ষামূলক চাষ হচ্ছে কক্সবাজারে। দু হাজার একুশ সালে পাইলট প্রকল্পের মাধ্যমে খুলনায় ভেনামি চিংড়ি চাষে প্রথমবারের মতো সফলতার পর কক্সবাজার ও খুলনায় মোট এগারোটি প্রতিষ্ঠানকে এই চিংড়ি চাষের পরীক্ষামূলক অনুমোদন দেয় মৎস্য অধিদপ্তর। অনেক পরিশ্রমের পর সাফল্য আসায় খামারিদের মুখে এখন সফলতার হাসি। এতে রোগবালাইয়ের ঝুঁকি যেমন কম, তেমনি চাষের খরচও কম বললেন তারা।
এই মাছটা রোগ সহনীয় এবং গ্রোথ অনেক বেশি।
খরচও কম, চাষি লাভবানও বেশি হবে।
বাগদার পিছনে যদি আপনার একশো টাকা খরচ হয়, ভেনামির ক্ষেত্রে পঞ্চাশ টাকায় এটা কমপ্লিট করা সম্ভব।
এখন লবণাক্ত পানি ছাড়াও মিষ্টি পানিতে হচ্ছে ভেনামি চিংড়ির চাষ। এছাড়া বাগদা চিংড়ির তুলনায় এর বাজারজাত মূল্য কম হওয়ায় বিশ্ববাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। তাই ভেনামি চিংড়ি লাভজনকও বললেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট বিএফআরআই কক্সবাজারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুর রহমান।
কক্সবাজার অবজারভেশন দেখা যাচ্ছে এটা সাধারণত লবণ পানিতে বেশিরভাগ চিংড়ি চাষটা করা যায় বাগদার ক্ষেত্রে, কিন্তু বেনামিটা কম লবণাক্ত, এমনকি লবণাক্ত ছাড়াও করা যাচ্ছে এরকম রিপোর্ট আমরা পেয়েছি। বাগদার প্রাইসটি বেশি হওয়ার কারণে তারা মূলত ভেনামির দিকে ঝুঁকে পড়ছে, কারণ এটার দাম একটু কম সারা বিশ্বে।
বিদেশে ভেনামি চিংড়ির চাহিদা থাকায় তা রপ্তানি করে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে জানালেন সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা তারাপদ চৌহান।
আমরা চেষ্টা করছি ভেনামি চিংড়ির যে আরও যদি বৃহৎ আকারে যে সম্প্রসারণ করা যায়, এখান থেকে আমরা যে বিদেশে রপ্তানি করে যে আমরা অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করার একটা সমূহ সম্ভাবনা আছে এবং আমাদের এলাকায় যে রিসোর্সগুলো আছে এই রিসোর্সগুলোকে আমরা প্রপার ইউটিলাইজ করে এখান থেকে প্রচুর ভেনামি প্রোডাকশন করতে পারবো।
পরীক্ষামূলক এই ভেনামি চিংড়ি চাষে সফলতার পর এখন স্থায়ী চাষে অনুমোদনের অপেক্ষায় এই চিংড়ি চাষে যুক্ত খামারিরা। রোজনা আক্তার রোজি, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকা সময়ের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছাপ্পান্ন মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চল্লিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও স্বপ্নর এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর দুইটা দশ মিনিটে, চলবে রাত আটটা তেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত আটটা তেরো মিনিটে, চলবে রাত দুইটা পনেরো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুইটা পনেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা সাতাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।